Bye bye.
Bye bye. তো হামও বাই বাই they the. Welcome back to my YouTube channel from কাজিৰঙা। হামি লাগি Tea Garden Boy। তো আমার ইউটিউব চ্যানেলটাই সবাইকে আমার দিকে সে স্বাগত করছি যে তোরা আমার ইউটিউব চ্যানেলটাই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবি। দেখলে মানে মানে বটামটা দাবাবি, একুলাটা লাইক করবি আর সাবস্ক্রাইব করে দিবি, অল করে দিবি, ভুলাবি নাই। তো আমি এখন ঘুরতে আলাইছি, গাঁও দিকে যাইছুন, দেখে আসি। তো গাঁয়ের হাওয়াটা তো বহুত ভাল লাগে না, গাঁও দিকে একদম মানে পরিবেশটা খুব সুন্দর। তো যাইছুন আগু দিকে গাঁয়ে কি কি হয়ে আছে। তো এই যে গাঁও দেখাই দিচ্ছি, অলপমান দেখাই দিচ্ছি জায়গাটা। এই যে দেখছি না, গোটা সেউজীয়া গাঁও, এই যে রাস্তা, গাঁয়ের রাস্তা। আর এইদিকে তো ধান খেতি আছে, এদিকে চাংঘর বনা আছে, টঙি মানে। আর এগুলো ধান ধান লাগাই রাখেছে ধুনিয়াকে মানে। তো আমি এই রাস্তাটায় যাই আছি। তো চল আমার লগে সবাই, কাহায় যাই আছি দেখাই আছি তোদেরকে। তোর আমার লগেটার গাঁও দিকে আসেছিলি মানে, তো গাঁও দিকে আসে করে লগেটাকে পাইলি, তো লগেটাকে বললি যে আসে আছে বলে। তো আমি গাঁও দিকে যাইছিলি, ছেনা গিলা মানে যে চাইকেল লে করে মানে খেলে আছিল, ছোট ছেনা গিলা মানে Rider Game খেলে আছিল, মানে শিখে আছে ওরা। তো ওই গেমটা আমি তোদেরকে দেখাই দিচ্ছি, এই যে দেখ ওরা রাইডার খেলে আছে, ওইটা তোদেরকে দেখাচ্ছি।
ললিত ললিত
কর, রাইডিং শুরু কর।
এই একটু হয়েছে।
হ্যাঁ,
বাংলা
এ ভাগ রে, রাইডিং দেখাতে
এই কোনটা এইটা যা, আইটা যা।
ভাগ ব্যাগ পাল্টি দিল।
ললিত যে কোনটা করলে এটাই হয়ে গেল, ওটাই যা।
কই রাইডিং?
আমি নহয় রাইডিং, এই যে রাইডিং।
আমি নহয়। এ নাই দেখাচ্ছি যে রাইডিং গিলা।
হ্যাঁ,
দেখাই দে গরম দুই পাগলা। ও রাইডিং আমি দেখাইবা, আমি আইটু করে নয়।
নাই গে রাইডার লাগে। এ রাইডার।
ও ললিত, দেখাই দে বা।
ললে দেব দেখা যা।
দেখা দেখা দেখা,
এ ললিত, যা না যা, সবে দেখাবো।
কে যাবে দেখা, জলদি দেখা।
এখন হেরে যাবে ললে। এই গরব দে দে।
আমি এনেকুৱা রাইডিং দিবি অজিত দেখাই রাইডিং।
এই এই অজিত, এটা কর, ভিডিও রাইডিং চলি আছে।
কই
পঞ্চাশ টাকা পয়সা, পঞ্চাশ পঞ্চাশ।
এই এই গরব দে দে।
রাইডার গইছে।
রাইডার গইছে তো ধর।
কই
এই ডাল
কই রাইডার কই তো চলায় না।
এই হাতে।
এই যে রাইডার এখন যাচ্ছে।
ও রাইডার আছে আছে কই? এইটা রাইডার,
পরি লাগে নাই। হ্যাঁ, আলা আরে
এটা রাইডার
হয় কি না দেখা।
কই? তো আমি মানে গাঁও দিকে আসেছিল, তো গাঁও দিকে আসে করে দেখছি যে ছেনাগুলা পুরা সাইকেলের মানে রাইডারের গেম খেলে আছে। তো এই ছেনাগুলা দেখছি না রাইডার খেলে আছে, হয় না? তোরা কি খেলে আছিলি বলে দে। রাইডার। তো এরা পুরা রাইডার খেলে আছে। তো আমি এদের লগে অলপমান রাইডারের ভিডিওটা বানাই দিলি আর তাদেরকে দেখাই দিচ্ছে ছেনাগুলা। এই যে রাইডার খেলেছে, ভালোই করছে বারো, সাইকেলে রাইডার করে শিখে আছে।
এই যে এখন রাইডার দেখা। এই কে?
যাই হয়, বাই বাই। ঘরে ঢুকেছি তো লগেটার ঘরে ঢুকে করে দেখছি তো লগেটা মানে কি গাহরিকে দানা দিয়েছে। তো ওর গাহরির দানাটা আমি তাদেরকে দেখাই দিচ্ছি, ওই যে ঘরে বানাইছে দানা। কি কে দিয়েছে ও করন?
এটা আলু আছে, তারপরে আরো কচু কচু আছে, তাছাড়া ডিংলা বাকলি আছে, তারপরে আর এটা হেরে বিলাতি আছে, আর টুঙ্গুড়ি আছে।
আলু, কচু, ডিংলা বাকলি আছে, বিলাতি আছে। একদম কম, একদম কম খরচে একদম মানে গাহরি পালন করে আছে। এই গড়ালও বানাইছে এই যে ধুনিয়াকে বাঁশের। আর এদিকে দেখ ওর গায়ে দেখছি না, এই যে গাহরি। তো সবাই দেখলে এই যে ওর গাহরি দানাও খাই আছে, বাকি দিকে পোয়ালি দিয়েছে ওর গাহরি পোয়ালি। দেখ আমার লগেটার এটা গাহরি পোয়ালি দিয়েছে। তো আমি লগেটা কিনে আসলি, আমি জানি গম পাই আর গাহরি আছে। তো আশা করে দেখছি তো লগেটার তো পোয়ালি দিয়েছে। এই যে পোয়ালিগুলো দেখাচ্ছি, একটা নয় না দুটা গায়ে আছে আর। এই যে দুটা গায়ে পোয়ালি দিয়েছে। ও কারণ কদিন হলো পোয়ালি দিয়া?
ও এটা একটা আছে শিবরাত্রি দিনাখন, একটা শিবরাত্রির আগে।
ও এর পয়সায় পয়সা আসে গেল, আর পয়সা পুরা আসে গেল।
বলতেই না লাগে।
ওই যে বাল্টিং এর দানা দিয়ে আছে। গাহরি লগলে গাহরি বনলেহে পয়সা পাবি, নহলে নাই। আর এই যে দেখছি না সাফা হয়ে থাকলে নাই হবে, যেরকম আমার গাহরি লগে হামও বনে থাকি গাহরি। তো গাইস তো আমি করন যাই আর নাকি দে তো তাহলে bye bye।
ঠিক আছে দে তবে, Bye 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 bye.